ইদানিং শশার মার্কেটিং চলছে, ব্র্যান্ডিং চলছে, কি যেন শশা আপা ভাইয়া এরকম আছে। একটু ওপেন করি, দেখুন পেটি রয়েছে। গ্রামাঞ্চলে আপনারা কি বলেন, তরকারি বলেন, যাই হোক মুরগির তরকারি, মুরগির ঝোল। প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, এত বেশি ক্ষুধা পেয়েছে মানে মনে হচ্ছে যে এই খাবারগুলো সব খেয়ে নিই। এটা হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, খেতে বেশ দারুণ, দুর্দান্ত, আমার আসলে পছন্দের। যদিও এটা শহরে এসে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গিয়েছে, কিন্তু আমরা গ্রামে এটাকে আলু ভাজি বলে থাকি। লম্বা লম্বা করে কাটলে এটা আলু ভাজি হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা বার্গার, এই বড় সাইজের একটা বার্গার, হ্যাঁ, কি বড় একটা সাইজের বার্গার। এই একটা বার্গার খেলে পেটে আর জায়গা থাকবে না। সাথে দেখতে পাচ্ছেন কোমল পানীয় রয়েছে, তারপরে এ পাশটাতে একটু সালাদও রয়েছে এবং চমৎকার একটি কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটা স্কাই রেস্টুরেন্ট আপনাকে দিচ্ছে মাত্র দুই শত টাকায়। মাত্র দুই শত টাকায় আপনি ইয়া বড় সাইজের লেটুস পাতা সমৃদ্ধ একটি বার্গার পেয়ে যাচ্ছেন। এবং বার্গারটা আমি যদি ওপেন করি, একটু ওপেন করি, দেখুন পেটি রয়েছে, তারপরে সস বা আদার্স যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে, মানে সাইজটা বেশ বড়, দুর্দান্ত। মানে আমি কি খেয়ে নিব? <laughs> না, না খাই এটা, একটু ক্ষুধা সংবরণ করি, না খেয়ে থাকি, পরে না হয় খাওয়া যাবে। এই প্যাকেজটা আপনি পাচ্ছেন মাত্র দুইশত টাকায় বার্গার প্যাকেজ। আপনার যদি মনে হয় আপনি নুডলস খাবেন, এই যে নুডলসের একটি প্ল্যাটার আমার সামনে, এটা চাউমিনের মতো কিছুটা। নুডলসগুলোও দেখতে খুবই ডেলিশিয়াস, স্পাইসি টাইপের, অর্থাৎ নুডলস পছন্দ করেন বন্ধু বান্ধব নিয়ে এসে, স্টুডেন্টরা বিশেষ করে, তারা নাস্তার জন্য সন্ধ্যাবেলা বা বিকেলবেলা বন্ধুবান্ধব নিয়ে আসতে পারেন, এসে এই নুডলসটাকে ট্রাই করতে পারেন। সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, তারপরে এই যে বাটিতে করে চমৎকারভাবে সস দেয়া রয়েছে, এছাড়া কোমল পানীয় সেটা তো রয়েছেই। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা আলাদা করে না বলি, এটাকে আমি আলু ভাজি বলে থাকি, আপনি কি বলেন কমেন্টে জানিয়ে দিতে পারেন। এই আকর্ষণীয় প্ল্যাটারটার দাম শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ঢাকার ফার্ম গেটে, ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেটে বাবুল টাওয়ারের রুপটপে চমৎকার জায়গা রয়েছে, সেই চমৎকার জায়গায় বসে আপনি এই খাবারটি খেতে পারবেন মাত্র একশত পঞ্চাশ টাকার বিনিময়ে। এবং এবার আসি লাঞ্চ আইটেমের দিকে। যেহেতু এখন দুপুর, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, মনে হচ্ছে আমি এগুলো সবগুলো খেয়ে নেই, তারপরে ক্ষুধা সংবরণ করে আপনাদের সঙ্গে কথা বলছি। কোমল পানীয় খুবই কাজে দেয় তৃষ্ণার্তদেরকে, সুস্বাস্থ্যের জন্য আপনাকে ডিম দেয়া হচ্ছে, সাথে এটা তো বুঝতেই পারছেন এটা কি, এটা পোলাও আমি বলবো, আপনি কি নামে ডাকেন সেটা আপনি বলবেন। তবে এটাও চমৎকারভাবে ডেকোরেটেড করা, একজন মানুষ খুব সুন্দরভাবে খেতে পারবে।
এছাড়া এখানে চিকেনের একটি পিস রয়েছে, চিকেনের পিসটাও দেখতে পাচ্ছেন, এটাকে চিকেন কারি বলি, কিন্তু গ্রামাঞ্চলে আপনারা কি বলেন, তরকারি বলেন। যাই হোক, মুরগির তরকারি, মুরগির ঝোল, মুরগির ঝোল দিয়ে পোলাও, সাথে ডিম, সফট ড্রিঙ্কস এবং এই যে শশা, শশা ইদানিং শশার মার্কেটিং চলছে, ব্র্যান্ডিং চলছে, কি যেন শশা আপা ভাইয়া এরকম আছে। যাই হোক, সেগুলোকে খোঁচা না দেই। শশা আছে, তারপরে এই যে টমেটো রয়েছে, টমেটোও দেখতে পাচ্ছেন, লেটুস পাতা দিয়ে ডেকোরেশনটা আসলে চমৎকার, খুবই সুন্দর। এবং এই সুন্দর প্ল্যাটারটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশত টাকায়। এখন এই খাবারগুলো আপনাকে এত কম দামে পেতে হলে একটা শর্ত রয়েছে। এই শর্তটা বলে দিই, স্টুডেন্ট হতে হবে এবং স্কাই রেস্টুরেন্টে দেড়শো টাকা এবং এই যে দুইটা প্ল্যাটার দুইশো টাকা, এটা আপনি খেতে হলে আপনাকে অবশ্যই একটি আইডি কার্ড প্রদর্শন করতে হবে। অর্থাৎ স্কাই রেস্টুরেন্ট স্টুডেন্টদের জন্য খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। স্কাই রেস্টুরেন্ট প্রেমিক প্রেমিকাদের জন্যও জনপ্রিয় একটি রেস্টুরেন্ট, কারণ এখানে আপনি রুপটপে বসে চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন। এই দৃশ্যটা অন্য কোথাও থেকে আপনি পাবেন না। একসাথে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখতে পাচ্ছেন, একসাথে আপনি মেট্রো রেল দেখতে পাচ্ছেন, দূর দূরে তাকালে আপনি সংসদ ভবন দেখতে পাবেন, আরও দূরে তাকালে পুরাতন বিমানবন্দরও দেখতে পাবেন। দৃশ্যটা চমৎকার এবং গ্রীষ্মকাল, তীব্র হাওয়া এটা সব সময় থাকে। আমরা বাইরে উত্তপ্ত পরিবেশে যতটা গরম দেখে থাকি ততটা আসলে গরম নেই। আপনার বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি, খুবই কম বাজেটের ভেতরে আপনি এই খাবারগুলো পরখ করে দেখতে পারেন। এবং সবশেষ এই প্ল্যাটারটার দিকে আপনারা আসলে চেয়ে রয়েছেন, এটা কেন আশিক ভাই বলছে না? ফ্রাইড রাইস রয়েছে, তারপরে চাইনিজ ভেজিটেবল কারি রয়েছে, তারপরে এই যে সালাদ রয়েছে, তারপরে এইটা ক্যাপসিকাম সমৃদ্ধ মুরগির ঝোল, আপনারা ইংলিশ নাম কি বলেন আমি জানি না, যাই হোক এটাও চিকেন কারি আমি বলছি। তারপরে এই যে কত বড় সাইজের একটি মুরগির ফ্রাই দেখতেই পাচ্ছেন, কোমল পানীয়টাও আপনাকে শান্তি দিতে পারে। এই চমৎকার প্ল্যাটার ফ্রাইড রাইস আপনি যদি পছন্দ করে থাকেন তাহলে এটার জন্য আসলে কোনো শর্ত নেই, এটার জন্য আপনাকে আইডি কার্ডও দেখাতে হবে না, শুধুমাত্র এই প্ল্যাটারটা খেতে হলে। এটার দাম অনলি থ্রি হান্ড্রেড টাকা, মাত্র তিনশত টাকায় আপনি ভরপেট এই খাবারটা খেতে পারবেন এবং খুবই তৃপ্তি পাবেন। স্কাই রেস্টুরেন্ট কোথায় অবস্থিত এটা আলাদা করে আসলে বলার দরকার নেই, তারপরেও আমি রিপিট করছি, স্কাই রেস্টুরেন্টটা অবস্থিত ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেটের বাবুল টাওয়ারের একেবারে রুফটপে। লিফটের এগারোতে চলে আসবেন, লিফটের এগারোতে চলে আসলেই আপনি চমৎকারভাবে এই প্ল্যাটারগুলো গ্রহণ করতে পারবেন এবং এখানে এসে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। এই জায়গাটা আসলে খুবই চমৎকার। এই জায়গাটায় আপনি আসলে আসলে আপনার মনটা প্রশান্তিতে ভরে উঠতে বাধ্য হবে। এবং সবশেষ আমি আরও একবার অ্যানাউন্স করে দিচ্ছি, নুডলসের প্ল্যাটার মাত্র একশত পঞ্চাশ টাকা, বার্গার ইয়া বড় সাইজের এইটা দুই শত টাকা, এবং এই যে পোলাও, ডিম, মুরগি, তারপরে শসা আর কোমল পানীয়, এইটা দুই শত টাকা, এবং এইটা আপনি খেতে পারবেন তিনশত টাকায়। তবে এখানে যে তিনটা আইটেম রয়েছে, এই তিনটা আইটেম আপনাকে অফার প্রাইসে পেতে হলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড প্রদর্শন করতে হবে, এবং এইটার জন্য কোনো শর্ত নেই। এটা আপনি সবাই মিলে একসাথে যে কেউ যে কোনোভাবে এটা খেতে পারবেন, এটার জন্য কোনো শর্ত নেই। শুধুমাত্র স্টুডেন্টদের জন্য এই তিনটা প্ল্যাটার রেডি করছে স্কাই রেস্টুরেন্ট, এবং ঢাকা শহরে একমাত্র রেস্টুরেন্ট স্কাই রেস্টুরেন্ট যারা স্টুডেন্টদের দিকে ফোকাস রাখে, স্টুডেন্টদের খরচের দিকে ফোকাস রাখে। স্টুডেন্ট প্ল্যাটার নামে আলাদা প্ল্যাটার তাদের রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, চলে আসুন ঢাকার ফার্মগেটে স্কাই রেস্টুরেন্টে এবং এই খাবারগুলো পরখ করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।